যৌথ ফ্যামিলি নাটক ৬৩তম পর্ব, সম্পর্কের নতুন মোড়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আপনাদের প্রিয় ধারাবাহিক যৌথ ফ্যামিলি নাটকের ৬৩তম পর্বের অগ্রিম খবর। হ্যাঁ বন্ধুরা, এবার গল্পটা এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে সম্পর্ক, ভালোবাসা আর ভুল বোঝাবুঝি সব কিছুই জটিল এক মোড় নিতে চলেছে। ইতিমধ্যেই কিন্তু ৬২তম পর্ব আপলোড হয়ে গেছে। যারা এখনও দেখেননি, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, দেখে আসতে পারেন। আর যারা দেখে ফেলেছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এবার কিছু বড় ধামাকা ঘটতে যাচ্ছে। ৬৩তম পর্বে যা দেখতে পাবেন, পর্বের শুরুতেই দেখা যাবে চাপ্পল ধীরে ধীরে জান্নাতকে ভুলে যাচ্ছে এবং এবার তরণীর প্রতি আকৃষ্ট হচ্ছে। জান্নাতের অবহেলায় ভেতরটা ভেঙে গেছে চাপ্পলের। তাই এবার সে ঠিক করেছে তরণীর সঙ্গেই নাকি সে নতুন জীবন শুরু করবে। কিন্তু এখানেই বাধে বিপত্তি। জান্নাতের পরিবার ও তরণীর পরিবারে শুরু হবে প্রবল ঝগড়া। অন্যদিকে সোহাগ, যে একসময় লতাকে জ্বালাতে তরণীর সঙ্গে অভিনয় করত, এবার সত্যিই তরণীর প্রেমে পড়ে গেছে। এই সম্পর্ক দেখে লতা ভেতরে ভেতরে পুড়ে যাচ্ছে হিংসায়। তাই বলা যায় ৬৩তম পর্ব হবে সম্পর্কের টানাপোড়েন আর আবেগের তীব্র সংঘর্ষে ভরপুর। ধামাকা সিন, টুইস্ট আর চমক একসাথে। এই এপিসোডেই দেখা যাবে এমন কিছু দৃশ্য যা পুরো নাটকের কাহিনী বদলে দেবে। প্রতিটি চরিত্রের জীবনে আসবে নতুন মোড়, নতুন সিদ্ধান্ত। রিলিজ ডেট ৩ নভেম্বর বিকাল ৩টা, Eagle Web Seri YouTube চ্যানেলে। তাই মিস করবেন না, কারণ প্রথমেই আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন। আর হ্যাঁ, ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন আপনি আগের চরিত্রগুলোই দেখতে চান নাকি নতুন পরিবর্তনগুলো ভালো লেগেছে, আর আপনি কোন জেলা থেকে দেখছেন। আপনাদের কমেন্ট পরবর্তী ভিডিওতে উল্লেখ করা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।